সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা রয়েছি চৈতালি ফসলের পাইকারি হাট ফরিদপুর পৌর হাটে। জানবো আজকের বাজার দরে জব, গম, ভুট্টা, শালি, সরিষা, কালোজিরা, ধনিয়া আহ, সহ যে সকল চৈতালি ফসল রয়েছে সকল প্রকার চৈতালি ফসলের সর্বোচ্চ সর্বনিম্ন দামগুলো কেমন রয়েছে আমরা প্রথমে কিছু কৃষকের সাথে কথা বলে আসি, আহ, তারপরে আমাদের পাইকার মাসুদ ভাইয়ের সাথে কথা বলবো। আমরা দেখবো এখানে একটা গম, সরিষা একটা গম দেখি, এটা কলটা মোটামুটি একটু ভালো আছে মনে হচ্ছে। এটার দাম কত হচ্ছে আজকে ভাই?
বেসন কম
কত হয়েছে দাম?
আঠারোশো ষোলোশো।
আঠাশ ষোলোশো। এটা বেসন। আচ্ছা, বেসন জন্য হয়তো একটু দাম বেশি আমাদের, তবে বেসন গুলো সবসময় সচরাচর দামটা একটু বেশি হয়ে থাকে। আর আমরা একটা গম দেখলাম আঠারোশো সতেরোশো এরকম দাম বলতেছে। আমরা এখানে একটা জব দেখি, জব কিন্তু অনেক কদিন পরে আজকে পেলাম। এর দাম কত হচ্ছে আজকে? এটার দাম কত হচ্ছে?
দুই হাজার পঞ্চাশ করছে বাবা।
দুই হাজার পঞ্চাশ টাকা। দর্শক, অনেকদিন পরে দেখলেও দামটা কিন্তু পরিচিত পরিচিতই, দামটা কিন্তু পরিবর্তিত আমরা দেখছি না এখানে। খেসারি দেখি, এটার দাম কত হচ্ছে আজকে?
তিন হাজার টাকা।
আর এখানে একটা ধনিয়া দেখি। দর্শক, ধনিয়া, ধনিয়াটা আপনার কাকা?
হ্যাঁ, দাম নেই।
দাম হয়েছে কেমন? দাম নাই। কত বলছে?
কত বলছে? দেড়শো টাকা
পার কেজি দেড়শো, ছয় হাজার টাকা প্রতি মণ। দর্শক, পার কেজি দেড়শো টাকা বলছে। ধনিয়ার দামটা কিন্তু আর কি অপরিবর্তিত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেরকমই দাম রয়েছে। আর কয়েকটা জিনিস দেখি, কালো জিরা পেয়েছি দর্শক, আজকে অনেক কয়টা দেখছি কালো জিরা। আমরা এখানে এইটাই দেখি। আহ, কালো জিরা পার কেজি কত হয়েছে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। পার কেজি সাড়ে চারশো টাকা হচ্ছে। আমরা দেখলাম কালো জিরা। তিল দেখি একটা দর্শক, এ, তিলটা দেখে কিন্তু ফ্রেশ শেষ করবো। এটা কত হয়েছে পার কেজি? প্রতিমন প্রতিমন বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
দর্শক, প্রতিমন বত্রিশশো টাকা এই তিলটা। আর দর্শক, একটা একটা করে সবগুলো দেখলাম। আমরা এখন আহ, পাইকার মাসুদ ভাইয়ের সাথে কথা বলি। ভাই আছে।